সোনার মদিনা দিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা হে আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ঠিক না? রাসূল নবী শুনিনি? রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুক বাড়িয়ে দাও নুরানি হাত। সুবহানাল্লাহ করে রে। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুক খেতে বাড়িয়ে দাও হাত, অন্তর জুড়ে রে, অন্তর জুড়ে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব। কে কে মদিনা গেছেন হাত তোলেন না? মাশাআল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এত মক্কা মদিনার মেহমান নিয়ে আমি কথা বলতেছি, তাই তো ফায়েজ এসে যেতেছে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোন দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোন না, তাহার মনে আর কোন হায় আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, মন কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। মারহাবা কন। ভাবছিলাম এক ঘন্টা পনেরো মিনিট ওয়াজ করবো, এখন থেকে দুই ঘন্টা তিন মিনিট হচ্ছে। মারহাবা কন। আরেকজন বলতেছে যে আরো দুই ঘন্টা, আমার জন্য কোনো ব্যাপার না, কিন্তু আজকে অনেক দূরে একটা মাহফিল আছে, এটা হলো বাঁশখালী থেকে প্রায় এক ঘন্টার অনেক পথ, এই জন্য আমাকে আবার যেতে তো হবে। আপনাদের মতো তো আবার আরেকটা বাহিনী বসে আছে, আবার যদি আমি না যাই তাহলে তো বাহিনী আবার কাহিনী করে ফেলবে। এই জন্য সব কিছু তো রক্ষা করতে হয়। আমি শেষ কথা বলতে চাই, ওই কথাটাই বলতে চাই, শুরু করছি আবার শুরু করছি আবার বাবা এক করে রাখেন, ওয়াজ শুরু করছি নবীর প্রেম দিয়া, রহমাতুল্লিল লাস্ট পর্যন্ত রহমাতুল্লিল নবী আমাদের জানার চাইতে নিকটে আছে না নাই? আল্লাহ যেন আমাদের সকলের কবরে রসুলকে কবুল করে, হাসরের ময়দানে যেন নবীর শাফাআত কবুল করে আল্লাহ।